দেখুন, এই নতুন বুইচা গ্রামে একটা জলাশয় ভরাট হচ্ছিল, তার প্রতিবাদ করেছে এখানকার যে বিজেপি পঞ্চায়েত সদস্য আছে নিরঞ্জন সরকার। প্রতিবাদ করার পরে তাকে নবলা গ্রাম পঞ্চায়েতের প্রমোদপল্লী গ্রামের তৃণমূলের পঞ্চায়েত সদস্য তাকে গতকাল রাত্রিবেলায় ফোন করে এবং ফোনে তাকে হুমকি দেয়।
জলাজমি ভরাটের অভিযোগ তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের ভাইয়ের বিরুদ্ধে। বেআইনি জলা জমি ভরাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় ফোনে হুমকি বিজেপি পঞ্চায়েত সদস্যকে। অভিযোগের তীর তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নবলা গ্রাম পঞ্চায়েতের নতুন বইচা এলাকায়। জানা যায়, নতুন বইচা এলাকার কিষাণ মান্ডি সংলগ্ন একটি জলা জমি রয়েছে। সেই জলা জমিতে হঠাৎ মাটি দিয়ে ভরাট করতে শুরু করে কয়েকজন। মূলত এই এলাকার বিজেপি পঞ্চায়েত সদস্য নিরঞ্জন সরকার বেআইনি ভরাট কাজে বাধা দেয়। এরপরই দেখা যায় ওই গ্রামে পঞ্চায়েতেরই আরেক তৃণমূল পঞ্চায়েত সদস্য বিপুল বিশ্বাস তাকে ফোনে হুমকি দেয়। বিজেপি পঞ্চায়েত সদস্য নিরঞ্জন সরকারের দাবি, যেহেতু এই জলাজমি ভাবে ভরাট করছিল সেই কারণেই আমি বাধা দিই, কিন্তু আমাকে ফোনে হুমকি দেয় ওই এলাকার আরেক তৃণমূল পঞ্চায়েত সদস্য। আমি ওই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করি। অন্যদিকে তৃণমূল পঞ্চায়েত সদস্য বিপুল বিশ্বাস বলেন, এটা সম্পূর্ণ বন্ধুত্বের খাতিরে তার সঙ্গে ফোনে কথা বলি, আমি তাকে কখনোই হুমকি দিইনি।
এবং সে বলেছিল যে 11টার সময় আসবে এবং ওকে দেখে নেবে। তা গ্রামবাসীদের নিয়ে মেম্বার দাঁড়িয়ে আছে 11টার থেকে, তা তো দেখা নেই। অবৈধভাবে জলাশয় ভরাট করা যাবে না, এটাই হচ্ছে মেম্বারের বক্তব্য এবং গ্রামের মানুষের বক্তব্য।
আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন এই যে হুমকি করেছে?
দেখুন, শান্তিপুর থানায় অভিযোগ হবে, অভিযোগ করবে আমাদের যে মেম্বার আছে এই হুমকির বিরুদ্ধে। আর ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি অভিযোগ করবেন যে এই জলাশয় ভরাট করতে গিয়ে যে মাটি আনা হয়েছে, সেই মাটি এনেছে ট্রাক্টরে, সেই ট্রাক্টরে হচ্ছে রাস্তা ভেঙে গেছে, ঠিক আছে। এই রাস্তাটা হচ্ছে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের। ফলে প্রধান অভিযোগ করবে এবং অবিলম্বে যাতে এই কাজ বন্ধ হয়, আমি বিএলআরও শান্তিপুরকেও বলেছি, বিডিও সাহেবকেও জানিয়েছি বিষয়টা।
কেন?
ফলে অবিলম্বে এই কাজ বন্ধ করতে হবে।
না, যেহেতু শাসক দল কাজটা করেছে, তাহলে কি এক শ্রেণীর প্রশাসন জড়িত রয়েছে, তাদের মদত রয়েছে?
তা থাকতে পারে, প্রশাসন জড়িত থাকতে পারে, কিন্তু প্রশাসন জড়িত থাকলে তো হবে না। শেষ কথা বলবে মানুষ, শেষ কথা বলবো হচ্ছে আমরা যারা সাধারণ মানুষ লড়াই করেছি, পঞ্চায়েতের জনপ্রতিনিধি হয়েছি তারা। ফলে এই অবৈধ কাজ চলবে আর আমরা মেনে নেবো? আর হুমকির কাছে আমরা ওসব ভাবিই না, কারণ হুমকি, খুন, কেস ইত্যাদি সব কিছু তো আমাদের ওপরে হয়েছে, ওসব আমরা ভাবি না। মানুষ সঙ্গে আছে, লড়াই হবে। আর কি করে আমাদের কর্মী, আমাদের নেতাদের রক্ষা করতে হয় ভারতীয় জনতা পার্টি জানে, আমরা জানি।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি দিচ্ছে বা আপনি বা কি ব্যবস্থা নিচ্ছেন?
এটা আমার মেম্বার নয়, এটা হচ্ছে নবলা পঞ্চায়েত, আমি টাউনশিপের প্রধান।
হুম। আচ্ছা, রাস্তার এই পাশে। হুম হুম।
হ্যাঁ, রাস্তাটা আমার। হ্যাঁ, রাস্তাটা আমার টাউন।
আপনার পঞ্চায়েতের অন্তর্গত এই রাস্তা?
হ্যাঁ, এবার আমার রাস্তাটা এই যে মাটি ফেলছে ওরা, আমার রাস্তাটা ভেঙে গিয়েছে।
হুম
এবার এইটা ভরট করতে গেলে পরে এই রাস্তাটা থাকবে না। সামনে বর্ষা, এখান থেকে মানুষ যাতায়াত করে, এই রাস্তা দিয়ে আর চলাফেরা করে।
হুম। ওরা বলছে জলাশয় নাকি বোঝাবে না, এই রাস্তাটাকে বাঁচাতে গিয়েই নাকি ওরা একটুখানি মাটি ফেলে একটা জায়গা করছে, কি বলবেন?
কে বলছে?
এই ওদের পক্ষ থেকে জানানো হচ্ছে।
দেখতেই তো পাচ্ছেন, এই যে জলাশয় ভরছে না রাস্তা ঠিক করছে, সেটাই দেখুন।
হুম।
যে
তো পাশের পঞ্চায়েত যদিও একদম সংলগ্ন লাগোয়া, সেক্ষেত্রে আপনার কি ওপিনিয়ন, আপনি কি চাইছেন?
লাগোয়া। আমি চাচ্ছি আমার রাস্তা যেন না ভাঙে, আমি এখান থেকে মাটি নিতে চাই।
মাটিটা নেওয়া হচ্ছে এখান থেকে?
আনছে, এই রাস্তা দিয়ে আনছে, এখানে পুকুর ভরছে।
আচ্ছা, দিয়ে ওখানে পুকুরটা কি আগের থেকে একটু ছোটও হয়ে গেছে?
এটা হচ্ছে বিল ছিল আগে, এটা পুরো জলাশয় ছিল।
হুম।
এটা আমরা দেখেছি ছোটোবেলা থেকে, আমরা দেখেছি এটা জলাশয় ছিল, এখানে 12 মাস জল থাকতো।
এরমভাবে কি জলাশয়গুলো আস্তে আস্তে পূরণ হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এখন এরা এইটা ভরাট করে এখানে যাই হোক ওরা একটা জায়গাটাকে প্লট করে হোক যাই করে হোক,
জলাশয় ভরাট করা তো এক দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ে, তো সেক্ষেত্রে কীভাবে পারমিশন পাবে আদৌ যদি পায়?
হ্যাঁ, অপরাধের মধ্যে। সেটা এখন বিএলআর অফিস থেকে ওরা কীভাবে পারমিশন দিচ্ছে ওরাই জানে, কীভাবে বের করছে পারমিশনটা।
যেই বা একটা মেম্বারকে আর একটা মেম্বার যদি এরকম হুমকি দেয়,
আর যেখানে মেম্বার সে তো বাধা দিচ্ছে তার এলাকায়।
কৃষি মান্ডির পাশে নতুন বইচায় যে পুকুর ভরাট চলছে, এই পুকুর ভরাটটা আমাদের নতুন বইচা গ্রামের সাধারণ মানুষ বাধা দেয়। বাধা দিলে তারা তাদের বাধা মানেনি। সেই গ্রামের মানুষ আমাকে বলেছে, আমাকে বললে আমি আসি বাধা দিতে। বাধা দিতে আসলে কালকে যাই হোক বাধা দেওয়ার পরে বন্ধ ছিল, কিন্তু রাত্রের বেলা বিপ্লব বিশ্বাস প্রমোদপল্লীর মেম্বার আমাকে ফোন করে হুমকি দিচ্ছে, বলছে না, সে বলছে যে আমি হচ্ছে তোর ওখানে দাঁড়িয়ে মাটি ফেলবো, তুই যা করার করিস।
মানে সেটা এখানকার মেম্বার নয়। আচ্ছা। হুম। মানে যে অডিও ক্লিপটা ভাইরাল হয়েছে বা আপনি আমাদেরকে দিয়েছেন, সেটাই কি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই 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 আমি দিয়েছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে উনি কিসের মেম্বার, কোন দলের প্রতি?
উনি তৃণমূলের মেম্বার,
আচ্ছা, কোন পঞ্চায়েতের?
নবলা পঞ্চায়েতের।
আর আপনি আপনি কি মেম্বার, মানে কখন
আমিও নবলা পঞ্চায়েতের। আমি বিজেপির বিজেপি, হ্যাঁ, জয়ী প্রার্থী।
থেকে জয়ী মেম্বার?
হ্যাঁ,
আচ্ছা, তো এই জায়গাটা কাদের জায়গা?
এইটা ঠিক আমি ভালো জানি না যে এই জায়গাটা কাদের জায়গা, ঠিক আছে, এর ব্যক্তিগত মালিকানা।
হুম, মানে সরকারি না ব্যক্তিগত মালিকানাধীন? আচ্ছা, সেই মালিক কিছু বলছে বা কি,
হ্যাঁ, মালিক এসছিল, ঠিক আছে, মালিক এসছিল।
তিনি কি চাইছেন নাকি?
মালিক হচ্ছে মাটি কাটার পারমিশন দেখিয়ে মাটি ভরাট করছে, ঠিক আছে।
হুম। আর এটাই সেই মেম্বার সহযোগিতা করছে।
হ্যাঁ, সেই মেম্বার সহযোগিতা করছে।
তা আপনারা বিএলআরও বা বিডিও মানে সহযোগিতা নেননি যে এই ব্যাপারে? এমনিতেও মাটি ভরাট করা তো পুকুর ভরাট করা এখন দণ্ডনীয় অপরাধ, সেই হিসাবে যোগাযোগ করেছিলেন?
না, আমি এখনও যোগাযোগ করিনি, তবে আমি তো আমাদের উপর যে নেতা থাকে আমাদের চঞ্চল চক্রবর্তী, তাকে জানিয়েছি, সে বিষয়টা দেখছে।
মানে থানায় বা পুলিশ ফাঁড়িতে এ ব্যাপারে বলেছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি আমি, ঠিক আছে।
আচ্ছা, পুলিশ কি এসেছিল?
আমাদের যে ফাঁড়ির যে ইনচার্জ অফিসার আছে তাকে জানিয়েছি, সে বলছে ঠিক আছে আমি দেখছি।
দায়িত্বে আছে তারা, তারা কি এসেছিলেন এখানে?
হ্যাঁ, এসছিল আজকে।
আচ্ছা, এই যে হুমকি গতকালকে দেওয়া হলো যে আজকে আমি মাটি পুকুর ভরাট করব, আপনি যা পারার করে নেবেন, তো সেই তার যিনি হুমকি দিলেন সেই মেম্বার তিনি কি এসেছিলেন বা তার দলবল কিংবা জমির মালিক?
হুম হুম না, আমরা সকাল থেকে দেখছি, খেয়াল করছি, তবে আসেনি সে। ঠিক আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যেটা লিগ্যাল হবে সেটা হোক, ঠিক আছে।
হুম। তা বিএলআরও টেলআরওর কাছ থেকে, ফুলিয়াতেই তো বিএলআরও, তাহলে তাকে এক লাইন ধরে নিলে তো হয় যে আপনি পারমিশন দিয়েছেন কি না, এটা জানতে চাই।
যদি সরকার যদি পারমিশন দেয় তবে হবে। না না, আমরা তো দেখেছি, আমরা হচ্ছে যেটা কাগজ যেটা দেখিয়েছে সেই কাগজে লেখা আছে যে হচ্ছে মাটি খননের পারমিশন আছে, কিন্তু মাটি ভরাট করার পারমিশন তো নেই।
হুম। আচ্ছা, এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবেন তো আপনারা?
হ্যাঁ, অবশ্যই যাবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেটা লিগ্যাল হবে সেটাই হোক, ঠিক আছে।
হুম।
যদি সরকার পারমিশন দেয় হবে।
কী নাম আপনার?
নিরঞ্জন সরকার।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম নতুন বুইচা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।